একজনে প্রশ্ন করছে যে হুজুর, গান শোনার পরেও তো কান্না আসে, কিছু কিছু গান আছে কান্না আসে, তা আমাদের গান শুনলেও মানুষ কান্না করে, আপনাদের ওয়াজ শুনেও মানুষ কান্না করে, তো সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? তখন এর জবাবটা সুন্দরভাবে দিয়েছে যে একজনে চিরা খাবে, চিরা শক্ত জিনিস ভিজাইলে আর একটু ভালো লাগে, লাগে কি লাগে না? চিরা ভিজায় খাইলে ভালো লাগে। তো এখন এই ভিজানোর জন্য একজনে পানি দিয়ে ভিজাইছে, আরেকজনে প্রস্রাব করে ভিজাইছে, এখন কোনটা খাবেন আপনি? দুটোই তো পানি, দুটোই কি পানি। তাহলে অরিজিনাল যে পানিটা, পিওর পানি যেটা, এটা দিয়ে যে ভিজাইছে এটাই মানুষ রুচি সম্মত হবে, এটাই মানুষ গ্রহণ করবে। কিন্তু প্রস্রাব করে যে ওটাও পানি, ওটা দিয়েও ভিজেছে চিরা, তাহলে বলেন এই চিরা দ্বারা কোনো উপকৃত হওয়া যাবে? এই চিরা কেউ খাবে? খাবে না। তো গান দ্বারা মানুষকে কান্না করানোর অর্থটাও হলো ওটা যে তুমি প্রস্রাব করে যেরকম চিরাটাকে তুমি অপবিত্র করছো, ওই গান দিয়ে মানুষ কাঁদাইলেও তুমি মানুষটাকে অপবিত্রই করছো, ভালো কিছু করতে পারো নাই। তো এখন দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, সুযোগ দিয়েছেন বেনামাজিদেরকে, সুযোগ দিয়েছেন অমুসলিমদেরকে যে আল্লাহর নিয়ামত পাওয়ার পরেও দেখি আমার দিকে ফিরে আসে কিনা, দেখি ফিরে আসে কিনা। তো মুহতারাম হাজিরিন, এখন শাবান মাসের মধ্যে রহমত সে ততটুকুই পাবে, আপনি যতটুকু পানির মধ্যে নামবেন ততটুকু যেরকম ভিজবেন, আপনি হাঁটু পর্যন্ত নামবেন, হাঁটু পর্যন্তই আপনার ভিজবে পানিতে নামলে। আপনি এই শাবান মাসের মধ্যে যতটুকু আল্লাহ তাআলার রহমতের জন্য যতটুকু যেই পরিমাণ ইবাদত বন্দিগি করবেন, আল্লাহ তাআলা ততটুকুই রহমত আপনার উপর বর্ষণ করবে। সুবহানাল্লাহ, ততটুকুই করবে। এই হলো শাবান মাসের অর্থটাই হলো রহমতের একটা মাস, যে রহমত ছড়িয়ে ছিটে আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদান ফীহি খায়রুন কাসীর ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের নামকরণ এই জন্য শাবান রাখা হয়েছে যে এই মাসের মধ্যে বেশি বেশি করে পুণ্যের কাজ প্রকাশ পাবে, মানুষ বেশি বেশি করে সৎ কাজ করবে, এই জন্য শাবান মাসের নাম শাবান রাখা হয়েছে। মোহতারাম হাজিরিন, একজন মানুষ যখন মানসিকভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করবে, এই শাবান মাসে একজন মানুষ যখন মানসিকভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করবে, আর্থিকভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করবে, শারীরিকভাবে একজন মানুষ, একজন ইমানদার রমজানের প্রস্তুতি গ্রহণ করবে, প্রত্যেকটা সময় যখন রমজানের চিন্তা ফিকির করে রমজানের প্রস্তুতি গ্রহণ করবে, এই প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য বলছেন ফিহি খায়রুন কাসীর, যে অধিক পরিমাণের সওয়াব এই রমজানের ওসিলা করে বান্দার কি হয়, এই শাবান মাসের মধ্যে প্রকাশ পায়, শাবান মাসের মধ্যে প্রকাশ পায়। তাহলে রমজানটা হলো কি, রমজান এর শাবান মাসটা হলো পরিপূর্ণভাবে প্রত্যেকটা সাইটে আমাদেরকে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করা। ওয়াইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আর রমজান মাসের নামকরণ এই জন্য রমজান রাখা হয়েছে যে এই রমজান মানুষের গুনাহ সমূহকে জ্বালাইয়া দেয়। সুবহানাল্লাহ। আমাদের গুনাহ আছে না নাই? আমাদের গুনাহ আছে, গুনায় জর্জরিত। এই রমজান শাবান মাস আসছে, রমজানের বার্তা দিচ্ছে আমাদেরকে এখন গুনাহ থেকে সরে আসতে হবে, আমাদেরকে সবচেয়ে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, সবচেয়ে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আমাদেরকে রমজানের প্রিপারেশন হার লাইনে নিতে হবে, প্রত্যেকটা সাইটে আমাদেরকে রমজানের প্রস্তুতি নিতে হবে। কি ভাই, দরকার আছে না নাই? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের মধ্যে সবচেয়ে বেশি রোজা রাখতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি রমজান মাসের মধ্যে কেন বেশি এত রোজা, এই শাবান মাসের মধ্যে কেন এত রোজা রাখতেছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে বিশ্বনবী বলেন, আয়েশা, আমি এই জন্য শাবান মাসের মধ্যে বেশি করে রোজা রাখি, কারণ আল্লাহ তাআলা আগামী এক বছরের মধ্যে যাদের মৃত্যু হবে এই শাবান মাসের মধ্যে তাদের মৃত্যুর পরোয়ানাটা লিখে ফেলেন। আয়েশা, আমি চাইতেছি এই জন্য যে আমি নবী এমন সময় আমার মৃত্যুর পরোয়ানাটা লেখা হোক যেই সময় আমি রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহইয়াউন। কেননা যেই ব্যক্তি যেই অবস্থায় মৃত্যুবরণ করবে কিয়ামতের ময়দানে সে ওই অবস্থায় হাসরের ময়দানে উঠবে, আর তার মৃত্যু ওইভাবেই হবে যে যেভাবে তার জীবন যাপন করবে।
এই জন্য ভাইয়েরা আমার, এই শাবান মাসের মধ্যে সবচেয়ে বেশি আমাদের ইস্তেগফার করতে হবে। শাবান মাসের মধ্যে আমাদেরকে বেশি বেশি করে রোজা রাখতে হবে, কেননা আমাদের মৃত্যুর পরোয়ানাটাও যেন রোজা অবস্থায় আল্লাহ তাআলা লিখে রাখেন। আমরা যদি খেলার মাঠের মধ্যে থাকি, মৃত্যুর পরোয়ানাটা খেলার মাঠের মধ্যে লেখা হয়ে গেছে। খেলা খেলছিল আইএমএ জাহিলিয়াতের যুগের লোকেরা। আমাদের অবস্থা তো হলো এরকম, আমি খেলার মাঠের মধ্যে গেলাম, আমার বন্ধু খেলার মাঠের মধ্যে দেখতেছি না, আমি ফোন দিলাম, দোস্ত তুই কই আছিস, আয় খেলার মাঠে আয়। আমি আমার বন্ধুকে খেলার মাঠের মধ্যে ফোন করে ডাকতে পারি, কিন্তু মসজিদের মধ্যে এসে যদি বন্ধুকে না দেখি, আমার আপনার একটা কল ওই বন্ধুর ফোনে ঢুকে না। কথা বলেন ঠিক কি না? আমাদের উচিত ছিল যে আমি যখন আমি একসাথে একজনের সাথে চলি, আমি মসজিদে আসছি, এসে দেখি আমার বন্ধুটা মসজিদে আসে নাই, আমার উচিত ছিল যে আমি আমার দোস্তটাকে ফোন দিই যে দোস্ত আয়, নামাজের এখনো পাঁচ মিনিট বাকি আছে, জলদি আমরা একসাথে নামাজ পড়ি। কি ভাই দরকার আসছিল না নাই? ছিল কি না? যদি একশোটা খেলার মাঠে বন্ধুকে যদি ফোন করে একত্রিত করা হয়, একটা সওয়াব আল্লাহ তাআলা দিবেন। আর আপনি যদি আপনার জিন্দিগিতে একটা দিন যদি আপনার বন্ধুকে ফোন করে একটা দিন যদি মসজিদের মধ্যে নিয়ে আসতে পারেন, মসজিদের মধ্যে নিয়ে আসতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমল নামা ওই নামাজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এই জন্য ভাই শাবান মাসের মধ্যে সাবধান, খেলার মাঠে যাবেন সাবধান, মোবাইলের মধ্যে গান শুনবেন সাবধান, অপকর্মের মধ্যে যাবেন সাবধান, কারণ এর রহমতের মাস, এটা আল্লাহ তার রহমত দিয়ে ছড়া ছিটিয়ে রাখছেন। যদি আপনি যদি খেলার মাঠে গেলেন, গান শুনলেন, অপবিত্র অবস্থায় আছেন, আপনি এরকম ভাবে এরকম ভাবে যে যারা অমুসলিম যারা করে, যেগুলো কাজ করে সামনে আসতেছে, চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, আপনি চোদ্দই ফেব্রুয়ারিতে ফুল দিতে গেছেন, অপবিত্র জায়গার মধ্যে গেছেন, আল্লাহ তাআলা আপনার মৃত্যুর পরোয়ানাটা লিখে ফেলেছে। এখান থেকে বলেন তো ভালো কিছু আশা করা যাবে? বলেন, আমার মৃত্যুটা যদি এরকম নাপাক জায়গা, অপবিত্র জায়গা, গুনাহের জায়গায় যাওয়ার পর লেখা হয়ে যায়, আমার তাহলে জান্নাত যাওয়ার কোনো সম্ভাবনা বেশি হয়ে গেছে। কি বলেন? একটা মানুষ বেনামাজি মানুষ হঠাৎ করে মসজিদের মধ্যে আসছে, নামাজ আদায় করছে, হঠাৎ করে মৃত্যুবরণ করছে, মনটা সাক্ষী দিবে, হয়তো বা আল্লাহ তাআলা এই ওসিলা তাকে মাফ করে দিবে। কি ভাই, দিবে কি দিবে না? মনটা সাক্ষী দিবে কি দিবে না? আর তো পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা ব্যক্তি যদি, ওই ব্যক্তি যদি গানের স্টেজের মধ্যে গিয়ে হঠাৎ করে গেছে সেখানে, আর সেখানে গিয়ে তার মৃত্যুটা হয়ে যায়, তাহলে সবাইকে এই সরকার সাক্ষী দিবে যে লোকটা সারা জিন্দেগি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, হয়তো আল্লাহ তাআলা গানের স্টেজের মধ্যে মারা গেছে তবুও মাফ করে দিবে। কি ভাই, দেল এটা সাক্ষী দিবে?
দিবে এটা? দিবে না। আমাদের মধ্যে মুনাফিক মার্কা কিছু ব্যক্তি আছে এরকম ধরনের, লাশটাকে সামনে রেখে যত আকাম কুকাম যা কিছু করেছে সব কিছু করার পরে প্যান্ট শার্ট টাই পরে তখন কি বক্তৃতা দেয়, এই লোকটা অনেক ভালো ছিল, এই লোকটা এই করতো সেই করতো, ফুলের মতো পবিত্র ছিল তার চরিত্রটা। বলেন তো, এগুলো মুনাফিকি কথা ছাড়া ভালো কথা হতে পারে? এগুলো কি কথা ভাই? মুনাফিকি কথা। আমি আপনি একসাথে সাক্ষী দিলাম একটা অপবিত্র ব্যক্তিকে যে এই ব্যক্তিকে ভালো ছিল, আর আল্লাহ তাআলা মাফ করে দিবেন? বলেন তো, দিবেন আল্লাহ তাআলা মাফ করে? এত সহজ হয়ে গেছে ক্ষমা। আমরা তো এগুলো করে বলতে বেরোইতেছি আমরা। হ্যাঁ, ওখানে তার সমালোচনা করার দরকার নাই, কিন্তু আমরা কেন মিথ্যা সাক্ষী দেই যে হ্যাঁ লোকটা অনেক ভালো ছিল? কি ভাই এরকম বলে কি বলে না? বলে কি বলে না? এটা কি করা ঠিক হয় ভাই? এটা ঠিক হয় না। কারণ লোকটা যেমন ছিল আমরা দোয়া করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেব, মাফ করে দেব। একটা মহিলা দুনিয়াতে বেঁচে থাকে পর্দা করে না, মরার পরে যত পর্দা শুরু হয় যে তখন বাইসা যখন তখন কি ছিল, একটা মানুষ মারা গিয়েছে, কথা অন্যদিকে চলে এসে পড়ছে, সারা জিন্দিগিতে কোরআন তেলাওয়াত শিখেও নাই, করবে তো দূরের কথা, মারা যাওয়ার পর তাকে কি করে কোরআন তেলাওয়াত করে, ঘেরাও করে নিয়ে কোরআন তেলাওয়াত করে। আরে মুর্দাকে ঘেরাও করে নিয়ে কোরআন তেলাওয়াত করাটাও নিষেধ। মুর্দাকে ঘেরাও করে নিয়ে কোরআন তেলাওয়াত করাটা নিষেধ। যদি করে সেটা অন্য ঘরে করবে, তাও কখন করবে? মুর্দাকে যখন গোসল করানো হয়েছে এর পরে করবে, এর আগে করবে না। কোরআন নিয়ে কবরে ঢুকেন, অন্যজনে তেলাওয়াত করলে হ্যাঁ কিঞ্চিত ফায়দা হবে, কিন্তু যখন নিজে কোরআন নিয়ে কবরে ঢুকবেন, আযাবের ফেরেশতা যখন আসবে, এই কোরআন মোকাবেলা করে আল্লাহ তাআলার কাছে কি করবে, সে জান্নাতের দিকে আপনাকে নিয়ে যাবে। এই কোরআনে মাস সামনে আসতেছে। মুহতারাম হাজিরিন, বলতেছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এত রোজা রাখেন কেন? তখন আল্লাহ রাসূল বলছিলেন যে আমি এই জন্য বেশি রোজা রাখি যাতে করে আমার রোজা অবস্থায় আমার মৃত্যুর পরোয়ানা লেখা হোক। এই জন্য ভাই শাবান মাসের মধ্যে।